স্ত্রী সন্তানকে অসচ্ছল রেখে এবং তাদের প্রয়োজন পূরণ না করে নিজের মাকে আর্থিকভাবে সাহায্য করা কি ঠিক হবে? দেখুন, এটি আপেক্ষিক বিষয় যে স্ত্রীর সন্তানের পজিশনটা কোন জায়গায় আর্থিকভাবে এবং মায়ের পজিশনটা কোন জায়গায়, তিনি কোথায় কি করছেন না করছেন। যিনি প্রশ্নটি করেছেন কোনো বোন, হয় যদি তিনি নিজে এই অবস্থার শিকার হন তাহলে আমি বলবো যে কোনো দক্ষ আলেমের কাছে পুরো অবস্থার বিবরণ দিয়ে আপনি সমাধান নিন। কারণ এ ধরনের সংক্ষিপ্ত কোনো প্রশ্নের উত্তর কেস স্টাডি করা ছাড়া যদি আমরা দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে অনেক সময় উত্তর ভুলভাবে মানুষ নিতে পারেন, অর্থাৎ আপনি নিজে ক্ষতির মুখে পড়তে পারেন এটা ভুল বোঝার কারণে, বা আমরা আমাদের উত্তরটা সঠিক নাও দিতে পারি। আমি মৌলিক কথা বলে রাখি, স্ত্রী সন্তান তাদের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব স্বামীর উপর। তাদের ভরণ পোষণ না দিয়ে যদি শুধু মাকেই দিতে থাকেন অবশ্যই তিনি গুনাহগার হবেন। তিনি ধরুন মাসে ৫,০০০ টাকা কামাই করেন, সবগুলো মাকে দেন, স্ত্রী সন্তানকে কোনো টাকা দিলেন না, তিনি গুনাহগার হবেন। কিন্তু তিনি ৫,০০০ টাকা উপার্জন করেছেন, সেখান থেকে স্ত্রী সন্তানের ভরণ পোষণ দিয়েছেন মিনিমাম চলার জন্য, মার চলার কোনো ব্যবস্থা নাই বা দেওয়ার কোনো ব্যবস্থা নাই, বা যারা দেওয়ার তারা দিচ্ছে না, বা যা দিচ্ছে তাতে তার হয় না, মৌলিক প্রয়োজন পূরণ হয় না, সেক্ষেত্রে মাকেও তিনি দিয়েছেন কিছু, এটা কোনো অবিচার নয়। আর যদি এমন হয় যে মায়ের প্রয়োজন নাই, তারপর তিনি মাকেই দিয়ে যাচ্ছেন, স্ত্রী সন্তানের প্রয়োজন আছে তারপর তাদেরকে দিচ্ছেন না, সেটাও অবিচারের মধ্যে পড়বে। তো মৌলিকভাবে আপনার বিষয় হলো যে স্ত্রী সন্তান এবং মা সবার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তার উপরে, বিশেষ করে মার যখন ভরণ পোষণ দেওয়ার মতো তার বাবা জীবিত না থাকেন, অন্য ভাই বোনরা না দেন তখন। আর স্ত্রী সন্তানেরটা তো সর্বাবস্থায় তার উপরে কর্তব্য। তো তাদেরটা মৌলিক প্রয়োজন যেটি অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, একেবারে প্রয়োজনীয় যে কাজগুলো, সেগুলো যদি পূরণ না করেন আর এদিকে মাকে দিতেই থাকেন, সেটা তো অবিচার হবেই। তো এই জন্য পুরো অবস্থাটা আসলে কি, অ্যাকচুয়াল কি, সেটা জেনে তারপরে আপনার ইন্ডিভিজুয়াল এই কেসের উত্তর দেওয়া যাবে।